গামলা আজকে তার ভিডিও থেকে আর কিছু হোক না হোক দুটো সমস্যা যেমন সুরাট থেকে নিয়ে এসেছে, এটা সবাইকে টাইটেলে দিয়ে নিজের দিকে ভিউজ টেনে নিয়েছে, সেই রকমই একটা বোকামার পরিচয় কিন্তু দিয়েছে তার নিজের ভিডিওতেই। কেন বলছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, ছোটোর মধ্যেই ভিডিওটা করব। গামলা নিজের ঠান্ডা লাগার পুরো বর্ণনা দিতে গিয়ে ও কিন্তু কোথাও না কোথাও ভুলে গিয়েছিল যে সে মস্ত বড় একটা ভুল করে ফেললো। কোথাও না কোথাও ও আমাদের সামনে একটা গল্প জুড়েছিল যে নিউ দিল্লিতে ওখানে দাঁড়িয়ে ও ওখান থেকে কোনো বগদাদার সাথে ও কোর্টে গিয়েছিল। আচ্ছা, এই যে বগদাদার সাথে ও কোর্টে গিয়েছিল, আগের দিনের ভিডিও বা লাইভে কখনো ও বলেছিল যে সাথে ওর বগদাদা ছিল? না, টাইটেলে দাদার কথা উল্লেখ করেছিল, কিন্তু সেই দাদা বলতে কোন দাদাকেও আমাদের সামনে দেখিয়েছিল? যেই দাদা কিনা ওর মাসির ছেলে, যার সাথে কিনা একটা ছোট্ট বাচ্চাও মেয়েও এসেছিল। কিন্তু কোথাও কিন্তু আগের দিনের ভিডিও বা লাইভে ও বলেনি যে ওর সাথে দাদা বলতে এই যে মাসির ছেলে দাদা যেমন ছিল সেরকমও বগদাদা ছিল, এটা কিন্তু বলেনি। তাহলে আজকের ভিডিওতে বগদাদা গামলার সাথে দিল্লিতে দেখা করার পর কাজ মেটাবার পর আসাম চলে গেছে, এই কথাটা আজকের ভিডিওতে ঠিক কেন জানালো? মানে কখন কোন কথাটা বলতে হবে সেটা কি controversy ক্রিয়েটাররা কোন কোন জায়গায় পয়েন্ট খুঁজে বেড়াচ্ছে, কোন কোন জায়গা প্রমাণ হিসেবে তুলে রাখছে, সেই মতো ও ওর ভিডিওতে কথা বলছে বন্ধুরা। কারণ আগের দিন যেখানে ওর সাথে এই বগদাদা ছিল, সে কিন্তু দাদা হিসেবে আমাদের সামনে কাকে বললো? এই মাসির ছেলেকে। তাহলে আজকে কেন তার ভিডিওতে সে বলল যে দাদা আমাকে ওখানকার কাজ মিটিয়ে ডাইরেক্ট ওখান থেকে আসাম চলে গেছে, তাই দাদার বউ, যেহেতু আমি বগদাদাকে দাদা বলি, তার বউ তো অবভিয়াসলি বৌদি হবে, তাই বৌদি বললাম। কেন এই কথাটা আগের দিন কেন বলা হয়নি যে তোমরা দাদা বলতে কিন্তু এই দাদাকে ভেবো না, এই দাদা তো আমার সাথে দেখা করতে এসেছে, কিন্তু আমার বগদাদা আমার সাথে কিন্তু আমার লিগাল কাজে মানে হেল্প করবার জন্য আমাদের সাথে কিন্তু এসেছে। এই কথাটা কি আগের দিনের ভিডিওতে বলা যেত না? কিছু তো একটা গন্ডগোল, কিছু তো একটা প্ল্যান অবশ্যই চলছে, এবং এই প্ল্যান মাফিক যে কাজ করছে সেও কিন্তু দূর জায়গায় বসে অনেক কিছু প্ল্যান করে চলেছে। আশা করছি কে তোমাদেরকে নতুন করে আর বোঝাতে হবে না। গামলার ঠান্ডা লাগার বর্ণনা দিতে গিয়ে গামলা আমাদের সামনে তার পুরো জার্নিংটাকে কিন্তু তুলে ধরলো। কি বললো যে কিভাবে ঠান্ডা লাগতে পারে কে জানে, আমি তো সেইভাবে কিছু করিনি, ওই তো সুরাটে গেলাম, ওখান থেকে কাজগুলো মেটালাম, তারপর সেখান থেকে ট্রেনে করে চলে এলাম নিউ দিল্লি, এবং সেখান থেকে কিছুক্ষণ নন এসিতে ওয়েট করছিলাম, তারপর আবারও এসি রুমে গেলাম, সেখানে গিয়ে ফ্রেশ হলাম, তারপর যথারীতি আবারও ট্রেনে করে আমরা চলে এলাম। তাহলে ঠান্ডাটা কোথায় লাগলো? ওই তো খেয়েছিলাম দুদিন ফালুদা, এবং ওই তোমার ট্রেনের মধ্যে কয়েকটা আইসক্রিম দিয়েছিল সেইগুলোই, এমন কিছু তো খাইনি। আচ্ছা, এর মধ্যে কোথাও কি তোমরা শুনতে পেলে যে ও মেট্রো চেপেছে, তোমার নিউ দিল্লি স্টেশন থেকে কোর্ট অবধি যাওয়ার জন্য মেট্রো চেপেছে বা টোটো চেপেছে বা অটো চেপেছে? এইগুলো তোমাদেরকে কখনো বললো? বললো না বন্ধুরা। কারণ যারা খোদ দিল্লিতে থাকে তারা নিজেরা প্রত্যেকে কমেন্ট করে জানাচ্ছে যে এই সময় প্রচণ্ড পরিমাণে ওখানে বৃষ্টি হচ্ছে, এবং যেভাবে ওখানকার মানে রোডের পরিস্থিতি হয় ওই টাইমটায়, সেখানে কখনোই কিন্তু 2 ঘন্টার মধ্যে ও কোর্টের কাজ মিটিয়ে আবার সেখান থেকে এসে ট্রেন বিকালের ধরা সম্ভব কিন্তু নয়। তাহলে এই যে নিউ দিল্লি স্টেশন নামার জন্য কোর্ট ইস্যুটাকে আমাদের সামনে তুলে ধরা হচ্ছে, এর পেছনে আসল প্ল্যানিংটা কি বা কার? অবশ্যই বগদাদার। কারণ গামলা কিন্তু নাম নিল আজকের ভিডিওয় যে বগদাদা আমাকে ওই অবধি আমার হেল্প করে কাজে ওখান থেকে আসাম চলে গেছে। ওর কথা অনুযায়ী যদি মেনেও নিই যে বগদাদা ওই অবধি গামলার সাথে ছিল, তাহলে সেই কাজটা বিন্দুমাত্র আমরা কেন দেখতে পেলাম না? না না না, কোর্টের মধ্যে যাচ্ছে সেটা আমরা নাই বা দেখলাম, দূর থেকেও তো দেখো এটা হচ্ছে সুপ্রিম কোর্ট, এটাও তো আমরা দেখতে মানে পেতাম। যেমন এই যে আজকে বসিরহাটে গেল, সে বলল যে দাদা আসতে পারেনি তাই দাদার জায়গায় বৌদি এসেছে। কোর্টের বাইরে থেকে আমাদেরকে দেখালো, কাজটা নাই বা দেখালো, লিগাল কাজ কারোরই কখনো দেখানো উচিত নয়, সে আমার নেগেটিভ ক্রিয়েটার হোক আর পজিটিভ ক্রিয়েটারই হোক বা যাই হোক, কাজ কোর্টের আইনগত কাজ কখনো দেখানো উচিত নয় আর সম্ভবও নয়। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে যেরকম বাইরে থেকে আমি বসিরহাট কোর্ট যাচ্ছি এটা বলতে পারলো বা দেখাতে পারলো, সেরকম দূর থেকে কি ওর ভিডিওর একটা দারুণ কন্টেন্ট হতো না? সুপ্রিম কোর্টের ছবিটা দেখিয়ে দারুণ একটা কন্টেন্ট, যেখানে ও অনায়াসে একটা টাইটেলই প্রায় 1 লাখ ভিউজ কেউ কামিয়ে নিতে পারতো না। এইরকম একটা বড় সুযোগ তোমাদের কি মনে হয় ও হাতছাড়া করতে পারে? পারে। কোর্টে যাওয়ার জন্য নিউ দিল্লি থেকে নিশ্চয়ই টোটো বা অটো বা মেট্রো যা হোক না যা হোক কিছু তো একটা আছে, তো সেই জার্নিংগুলো ও ওর ভিডিওর মধ্যে দেখাতে পারতো। সুপ্রিম কোর্টে গিয়েও কি করলো এটা আমাদের জানারও প্রয়োজন নেই, দেখাবারও প্রয়োজন নেই, কারণ ম্যাডাম একের পর এক যে ধামাকা আমাদের সামনে দিচ্ছে প্রমাণস্বরূপ, সেগুলো থেকে অনেক কিছু আমরা জানতে পারছি। তাই নতুন করে ওর কাছ থেকে আর সেইভাবে কিছু জানার আমাদের প্রয়োজন নেই, আমরা জানি দুদিন পর আমরা জানতে পেরে যাব। কিন্তু বিষয় হচ্ছে ও যে আমাদের সামনে মিথ্যে কথা বলছে তার জলজান্ত প্রমাণ কিন্তু গামলার আজকের ভিডিও। ও ডাইরেক্ট ও ঠান্ডা লাগার বর্ণনা দিতে গিয়ে সুরাট থেকে কি কি খেয়েছে, কিভাবে কিভাবে এসেছে প্রত্যেকটা জায়গায় বলে দিল। কিন্তু নিউ দিল্লি থেকে নেমে যে ওর জীবনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ, যেটার জন্য ও মানে গেছে এই সুরাটটা, কারণ সুরাটের এই প্রমোশনাল ভিডিওটা নাকি ওকে 2 মাস আগে থেকে করবার জন্য বলা হচ্ছিল, ও যেতে চাইছিল না, কিন্তু খুব জরুরি বশত ওর এই দিল্লির কাজটা পড়ে যায়, যেই কারণে ও ভাবে যে এক জায়গায় গিয়ে মানে এক ঢিলে আমি দুই পাখি মারবো, এদিকে আমার দিল্লির যে আসল কাজটা আমাকে যেতেই হবে এনিহাও সেটাও হবে, এবং তার সাথে আমার প্রমোশনাল ভিডিও হবে, সেখান থেকে আমার কিছু ইনকামও হয়ে যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে মানুষ যেই কাজটার জন্য বেশি গুরুত্বপূর্ণ কাজ যেটার জন্য সে গেছে তার বিন্দুমাত্র ঝলক আমাদের সামনে দেখালো না। এটা তোমাদের কোথাও না কোথাও একটু ডাউট বলে মনে হচ্ছে না? আর শুধুমাত্র এটা কিন্তু আমি একজন নেগেটিভ ক্রিয়েটার বলে আমার মনে হচ্ছে এমনটা নয়, ওর পজিটিভ ভিউয়ার্স তথা ক্রিয়েটারদের মনেও কিন্তু এই প্রশ্নটা উঠেছে, যাদের মধ্যে একটু হলেও মানসিকতা আছে, যাদের মধ্যে একটু হলেও হয়তো মানবিকতা আছে, যে না এই মেয়েটা এটা ডাকপাক মিথ্যে কথা বলছে। দেখো পরবর্তী সময়ে গিয়ে যদি জানা যায় যে হ্যাঁ সুপ্রিম কোর্টে গিয়েছিল, তাহলেও হয়তো বন্ধুরা তোমরা এটা দেখবে, তাহলেও হয়তো ওর সাথে বগদাদা ছিল ঠিক কথায়, বগদাদায় গেছিল, ওরা হয়তো যায়নি। তোমরা একটা সাধারণ জিনিস একটু ক্যালকুলেশন করো, ওরা ওখানে প্রথমে নন এসিতে কিছুক্ষণ বসেছিল, ওখানে ও আধ ঘন্টার একটা লাইভ ভিডিও করেছে, তারপর যথারীতি সেখান থেকে একটু রেস্ট নিয়ে চা খেয়ে ওই দাদার সাথে দেখা, তার আগে ও ফ্রেশ হয়েছে, তখন মা ওখানে ওয়েট করছিল, তারপরে মা ফ্রেশ হতে গেছে, ও ওয়েট করছিল, তারপর দুপুরের দিকে ওর দাদারা কিন্তু চলে এসেছে। মিনিমাম আমি টাইমটা ঠিক আমি দেখিনি বা দেখিয়েছি কি আমি সেটাও জানি না, ওইভাবে দেখিনি। মিনিমাম ওদের ট্রেনে যেহেতু তুলে দিল 5:30টায় বলছিল, 4:30 না 5:30টায় ট্রেন, আমি ধরে নিলাম যে 3:30টার সময় দাদা এসেছিল। ভেবে দেখো ও যদি 12টার সময় কোর্টের জন্য রওনা দেয়, তোমাদের কি মনে হয় 2 ঘন্টার যে কাজ, সেই 2 ঘন্টার কাজ গেল আর 2 ঘন্টা মানেই মিটে গেল, মুখ দিয়ে বলা 2 ঘন্টা আর কাজেও 2 ঘন্টা, একদম টাইম মাপ মাপ করে। আর ওখানকার যা রাস্তার পরিস্থিতি, যেভাবে ওইখানে মানে জ্যাম পরিস্থিতি হয়, মনে হলো যে ইজিলি ওর জন্য টোটো অটো একদম ওয়েট করছিল, রাস্তা পুরো একদম ফাঁকা ছিল, ও গেল, ওর কাজ মেটালো, 2 ঘন্টার কাজ মিটে ও আবার এসে ট্রেনে চেপে পড়লো। মানে পুরোপুরি একটা মানে কি বলবো, সিনেমার একটা গল্প আমাদের সামনে ও শুনিয়ে দিল। কারণ যারা দিল্লি মানে বসবাস করে তারা নিজেরা কমেন্ট করে জানাচ্ছে যেভাবে বৃষ্টি হচ্ছে আর যেভাবে রাস্তা ওই সময় ভিড় থাকে, কোনো ক্রমেই কিন্তু 2 ঘন্টার মধ্যে ওর ওই কাজ করা সম্ভব নয়। তাহলে আমার এখানে প্রশ্ন হচ্ছে, কোর্টের বিষয়টা কেন ওকে এই মুহূর্তে টানতে হলো? হ্যাঁ, আরও একটা যে বিষয় দেখো, এই যে বগদাদা, সে কিন্তু একটা এয়ারপোর্টের ভিডিও দিয়েছিল, সেটাও কিন্তু দিল্লি এয়ারপোর্ট। একজন আমাকে কমেন্ট করেছে, যদি আমিও দেখে বুঝতে পারিনি ওটা ঠিক কোথাকার এয়ারপোর্ট, যাওয়ারটা বুঝতে পেরেছিলাম, আসারটা বুঝতে পারিনি, কারণ কোনো একটা জায়গায় নাম টাম লেখা থাকলে তবেই বুঝতে পারবো, তো তাদের হয়তো চেনা, সেই কারণে একজন কমেন্ট করেছে যে এটা তো দিল্লি এয়ারপোর্টের মানে ছবি রিলস করেছে যে বগদাদা, তার মানে তিনি চেনেন, সেই কারণে লিখেছে যে দিল্লি এয়ারপোর্ট। তাহলে বগদাদা দিল্লি এয়ারপোর্ট তাহলে গেছে, তাহলে কি হলো বিষয়টা? 2 ঘন্টার মধ্যে কি এমন কাজের জন্য ওখানে গিয়েছিল? দেখো, আমি তোমাদেরকে আমার আগের দুটো ভিডিও বা তার আগের ভিডিওতেও হালকা হিন্টস দিয়েছি যে ও ছেলেকে নেওয়ার জন্য কোনো কাস্টাডি ফাইল তো করেনি, কিন্তু অবশ্যই ও ওর ছেলের সাথে যাতে দেখা করতে পারে এইরকম একটা অ্যাপ্লাই কিন্তু ও করে দিয়েছে, এবং সেই ডেটটা হচ্ছে যত সম্ভব 2 তারিখ। সেই ডেটটার জন্যই যাতে পাকাপোক্ত এবং খুব তাড়াতাড়ি সেই ডেটটা আসতে পারে, সেই বিষয়টা ক্লিয়ার হতে পারে, সেইটার জন্যই নাকি সুপ্রিম কোর্ট গেছিল। এটা মানা যায় এই বিষয়টা তো এমনিতেও ও মন করলে আগেও করতে পারতো, সেইটার জন্য সুপ্রিম কোর্ট, এটা কি কখনো হতে পারে? যাকে এই নিয়ে একটা বিশাল বড় ডাউট আছে। তবে আমি বলছি না যে ও যায়নি, আমি বলছি যে ওর ভিডিও, ওর বলা কথা অনুযায়ী ও কখনোই কোর্টে যেতে পারে না, গেলেও হয়তো বগদাদা গেছে, ও যায়নি, ও জাস্ট দিল্লিতে নেমেছিল শুধুমাত্র ল্যাটাদীপ্তকে বাঁচাবার জন্য। কি ও ওখানে নামলে একটা দিন ও এক্সট্রা ওখানে থাকতে পারছে, যেখানে কিনা ল্যাটাদীপ্ত এখানে এসে লাইভ করে বলে দিতে পারবে যে আমি এখানে আর গামলা ওখানে, গামলা ওখানে। নাহলে সেদিনকে কেন বকদাদার কথাটা বললো না যে তোমরা দাদা মানে এই দাদা ভেবো না, এই দাদা তো আমার মাসুতো দাদা, কিন্তু বকদাদাও এসেছিল, বললো না, অথচ আজকে বললো। এইবার একটা কথা বলছি, দাদা নেই সেই কারণে দাদার বউ মানে বৌদিকে সামান্য বসিরহাট কোর্টে গেছে, সেটাও কিন্তু নিয়ে যেতে হলো, নচেত তার মাই যায়, নিয়ে যেতে হলো। মানে ও যে একা রাস্তা চলতে পারে না এটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। এবং যেই কোর্টে ও আজ এক বছর ধরে নয় নয় করে কতবার যে গেছে কোনো মানে গোনাগুনতির ঠিক এ নেই। তো সেখানে ও আর ও মা সুরাট চলে গেল, প্রমোশনাল ভিডিও করলো, গুরুকুল ঘুরলো, এখান ওখান খাওয়া দাওয়া করলো, তার আগে বিচ ঘুরতে গেল। এগুলো কোথাও না কোথাও সন্দেহ তো অবশ্যই। আমরা ক্রিয়েটার, আমাদের থেকেও মনে হয় বেশি ভিউয়ার্সদের মনে জাগাটা উচিত। যেই মেয়েটা বসিরহাট কোর্টে প্রতি মাসে 2 থেকে 3 বার যাচ্ছে, সেই মেয়েটি নিজের একটি কাজ মেটাবার জন্য বকদাদার অনুপস্থিতিতে তার ওয়াইফকে কিন্তু সেখানে সাথে করে নিয়ে যেতে হলো। তাহলে সেই মেয়েটা যেখানে ভাষার অনেকটা প্রবলেম আছে, অনেকটা ভাষার প্রবলেম, সেখানে গামলা অটো বুকিং করছে, হোটেল বুকিং করছে, হ্যাঁ কথা বলছে, খাবার দাবার অর্ডার করছে, সম্ভব? কখনো কি সম্ভব? আর তোমরা তো শুনতেই পেয়েছো বা জানতেই পেরেছো যে আধার কার্ড চেঞ্জ করে কিন্তু ওর সাথে কেউ একজন গেছে, এবং আধার কার্ড কিন্তু চেঞ্জ অবভিয়াসলি করা যায়, কিন্তু সেটা তোমার চেঞ্জ করতে গেলে ম্যারেজ সার্টিফিকেট লাগবে, এবং তুমি যদি হাজব্যান্ডের সাথে চেঞ্জ করতে না চাও তাহলে যদি বাবার সাথে করতে চাও সেখানে কিন্তু তোমার লাগবে না। কিন্তু বাবার সাথে যদি করার থাকে তাহলে কেন গামলা যখন ফ্ল্যাট নিয়েছিল তখন কেন সন্দীপদার ডকুমেন্টসগুলো ওর জমা করতে হয়েছিল যে এইটা আমার হাজব্যান্ডের ডকুমেন্ট এবং এইটা আমার হাজব্যান্ড? এখানেও তো একটা মানে কোয়েশ্চেন মার্ক রয়ে যাচ্ছে না যে আধার কার্ডের বিষয়টা যদি এরকমই হবে যে বাবার নাম করে করেছে, চেঞ্জটা করেছে, তাহলে ফ্ল্যাট কেনার সময় সন্দীপদার যে হাজব্যান্ডের যে ডকুমেন্ট সেগুলো সন্দীপদার কেন জমা করতে হলো? সেখানেও তো একটা বিশাল বড় কোয়েশ্চেন মার্ক রয়ে যাচ্ছে না। মানে অ্যাকচুয়ালি কি হচ্ছে আর কি হতে চলেছে তোমরা বুঝতেই পারছো। দেখো এ যে সত্যি কথা বলতে গেলে কি কতটা গভীর জলের মাছ এই গামলা বোঝা যায়, কারণ দেখো টাকা ইনকাম আছে সেই কারণে দু হাতে যা খুশি তাই করছে, কোনো জিনিসের গভীরে গিয়ে ভাবছে না, যা খুশি মন হয়ে যাচ্ছে করে যাচ্ছে। এই যে ফ্ল্যাট নিল, ফ্ল্যাটটা 3 মাসের অ্যাডভান্স দিল, ও নয় নয় করেও 30 দিনও হয়তো বা 20 দিনও হয়তো থাকতে পারেনি, কিন্তু 3 মাসের ওর অ্যাডভান্স কিন্তু 24,000 টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে। এবং সেখানে থাকার জন্য নানান ধরনের ফার্নিচার, নানান ধরনের জিনিসপত্র, টোটো করে যাতায়াত, এই সমস্ত কিছু করে কতই না খরচা হয়ে গেল। এই যে ফ্রিজ, এই যে ওয়ার্ড্রপ, এই যে আরও এক্সট্রা অনেক জিনিস, এগুলো তো এই মুহূর্তে ওর খরচা করার কোনো প্রয়োজন ছিল না। এই টাকাগুলো জমিয়ে অন্য কাজেও লাগাতে পারতো, একটা জমিও কিনে নিতে পারতো হয়তো, সেই টাকা জমিয়ে আর এই বিগত 4-5 মাসের যে ইনকামের টাকা জমিয়েও কমসম জায়গা মানে জায়গা দেখে, কমসম দামের জায়গা দেখে একটা জমিও কিনে নিতে পারতো, কিন্তু না না বন্ধুরা, তাকে সঠিক পরামর্শ দেওয়ার মতো হয়তো সত্যি বলতে কেউই নেই, যে কারণে ও এইরকম আলতু ফালতু টাকাগুলো খরচা করছে। এইবার ওর ভিডিওতে ও কিন্তু আজকে বললো, যখন গাছগুলো দেখাচ্ছিল যে এই যে ফুলের গাছগুলো দাদা নিয়ে চলে এসেছে, ফ্ল্যাটটা তো আমি ছেড়ে দিচ্ছি, এই যে ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি, ফুলের টবগুলো দাদা নিয়ে চলে এসেছে, কারণ জল দেওয়া হবে না, গাছগুলো মারা যাবে। আচ্ছা, গাছগুলো তো ছিল ছাদে, জল কাউকে দিতে হতো না, বৃষ্টির জল পেলে বা আদার্স এরকম ফ্ল্যাটে যারা থাকে, যখন, কারণ জানতে তো পারে এই মেয়েটা ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে কি থাকছে, তখন যখন নিজের গাছে এক মগ দু মগ জল দেয়, তখন কিন্তু ওই পাশের গাছগুলোতেও কিন্তু দিয়ে দেয়, হ্যাঁ এরকম দিয়ে দেয়, গাছ বলে কথা। সেখান থেকে ফুল ফুটলে তো তারাও নেবে, তাই না? তো সেখান থেকে গাছগুলো ছাদ থেকে নামিয়ে নিজের বাড়িতে নিয়ে চলে এলো দাদাকে দিয়ে। তাহলে ওর ফ্ল্যাটে যেই সমস্ত ফার্নিচারগুলো আছে সেগুলো ঠিক কোথায় গেল? এতদিন নিশ্চয়ই ওই ফ্ল্যাটে এই ফার্নিচারগুলো নেই, কারণ নতুন যারা ওই ফ্ল্যাটটা দেখবার জন্য আসবে তারা কিন্তু এইরকম ফার্নিচার ভর্তি ফ্ল্যাট পছন্দ করবে না, এবং এই যে ফ্ল্যাট মালিক সেও কিন্তু চাইবে না এই সমস্ত জিনিসপত্র থাকুক। হ্যাঁ, কিছু জিনিস একটা ঘরে স্টোর করে রাখা যায়, কিন্তু ও যেভাবে জিনিসপত্র ওখানে নিয়ে গেছিলো, একটা খাট থেকে, ফ্রিজ থেকে, সোফা থেকে, আরও অনেক অনেক জিনিস যেভাবে নিয়ে গেছিলো, সেগুলো কিন্তু একটা ঘরের মধ্যে স্টোর করে রাখা কখনোই সম্ভব নয়। আর এই সাইডের ঘরটা তো নয়, করলে এই বড় ঘরটা। তো সেখান থেকে দাঁড়িয়ে এই সমস্ত ফার্নিচারগুলো কোথায় গেল? আমি অনেক কদিন আগেই বলেছিলাম যে দেখবে এই যে ও সুরাট যাচ্ছে, এই জিনিসগুলো এমনভাবে আমাদের সামনে প্রেজেন্টেশন করবে যেখানে ফ্ল্যাট সংক্রান্ত সমস্ত বিষয় কিন্তু জাস্ট একদম সবাই ভুলে ভুলে খেয়ে নেবে, এবং ওই সুযোগে ও নতুন ফ্ল্যাট দেখে সমস্ত মাল সেইখানে হয়তো ট্রান্সফার করে দেবে। না, আমি বলছি না নতুন কোনো ফ্ল্যাট দেখা হয়ে গেছে, সেরকম ইনফরমেশন আমার কাছে নেই, থাকলেও হয়তো দিতে পারবো না যতক্ষণ না পাকাপোক্ত প্রমাণ পাবো। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে ফার্নিচারগুলো ও ঠিক কোথায় রাখলো, এই প্রশ্নটা কি ওর পজিটিভ ভিউয়ার্স তথা ক্রিয়েটাররা ওকে করেছে যে তুমি তোমার এত এত ফার্নিচার ঠিক কোথায় রাখলে? না, করবে না, কারণ ওরা সেই করার সৎ সাহসটা ওদের মধ্যে নেই। কিন্তু আমরা সন্দীপদার প্রতি প্রশ্ন করার সেই সৎ সাহসটা রাখি যে তোমার বাড়িতে যে মেয়েটির অস্তিত্ব আমরা লক্ষ্য করছি সেই মেয়েটি ঠিক কে, তার অ্যান্সার দিতেও কিন্তু সন্দীপদা বাধ্য হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে গামলা আজকে আমাদের সামনে বসিরহাট কোর্টে গেল, বাড়ি থেকে বেরোচ্ছে, সেখানে টুকটাক কাজ সেগুলো আমাদের দেখালো যে অটোতে উঠছি, হেঁটে আসছি। তাহলে যেদিন ফোগলার জন্মদিন ছিল সেদিনকে কিন্তু ওর একটা কোর্টের কাজ ছিল এবং সেদিনকে কিন্তু কোর্ট বন্ধ ছিল। ও বলেছিল লিগাল কাজ মানে কি কোর্ট, থানাও তো হতে পারে। তো থানাতে কি সারাটা দিনও বসেছিল যে ও রাস্তা দিয়ে হাঁটছে, দূর থেকে থানাটা দেখাচ্ছে, এগুলোও তো আমাদের সাথে শেয়ার করতে পারতো। সেদিন কিন্তু ও শেয়ার কিছুই করেনি। এই থেকেই কিন্তু বারংবার প্রমাণিত হয় যে ও যেই দিনগুলো কোর্টের কাজ বলে কোনো ভিডিও দেয় না, এবং আমরা তোমাদের কাছে প্রমাণস্বরূপ তুলে ধরি যে ও ওই ফোগলাকান্তের কাছে গেছে, সেটা যে মানে সত্যই সত্য। আজকের ভিডিও দেখে আবারও কিন্তু একবার তোমরা নিশ্চয়ই প্রমাণটা পেয়ে গেছো যে ও আজ বসিরহাট কোর্টে যাচ্ছে এবং কে সাথে যাচ্ছে, বগদাদার বউ, সেটা না দেখালেই পারতো, কিন্তু না, টাইটেলে ক্লিক বেল্ট খেলতে হবে, যেই কারণে ও কিন্তু ওটা দিল। তাহলে ও আদার্স যেদিন কোর্টে যায় সেই দিন কেন ও দেখাতে পারে না? আমরা তো বলি না কোর্টের ভেতরকার কাজ তুমি দেখাও, যাচ্ছ তুমি সেটাও দেখাতে পারো। যেমন ফোগলার জন্মদিন, সেদিনকে তো সে ওখানে রান্না বান্না খাওয়া দাওয়া মজ মস্তি করছিল, সে কি আর কখনো এইগুলো দেখাতে পারে? তোমরাই বলো বন্ধুরা। তো এই তো গেল গামলার আজকের ভিডিও। গামলার মা গো, মানে মেয়ে অতক্ষণ ধরে ডাকছে, মায়ের কোনো হুঁশই নেই, মায়ের কাজ মিটে গেছে। তো আমি একটা কমেন্ট, আমার একটা দিদিভাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ির মধ্যে একটা কমেন্ট আমাকে দিদিভাই করে পাঠিয়েছে। দিদিভাইটা শর্মিলা দিদিভাই, খুব ভালো দিদিভাই, আমাকে কমেন্ট করে। আমি যে আগের ভিডিওটা দিচ্ছি তাই তো আমাকে কমেন্ট করেছে। আমি কেন জানি না আমার ভিডিও দেখলাম কমেন্টগুলো দেখা যাচ্ছে না। আমি এটা আমার অন্য ফোনে ওয়াইটি স্টুডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে, এই দেখো স্ক্রিনশট নিয়ে কমেন্টসটা পড়ছি, কিন্তু ভিডিওর মধ্যে কমেন্টগুলো দেখা যাচ্ছে না। তোমরা কি দেখতে পাচ্ছ তোমাদের কমেন্টগুলো আমার ভিডিওর মধ্যে? অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও তো। লিখছে, পায়েল তুমি এতটা কারো কথা শুনে ইমোশনাল কিংবা বোকা হয়েও না। লাটাদীপ তো গামলার ওপর অত্যাচার করবে এটা বিশ্বাস করলে যার কাছ থেকে পুরো টাকাটা পাচ্ছে ঘরে বসে বসে তাকে মারধর করে অত্যাচার করে রাখবে, আর গামলার মতো মেয়ে সেটা সহ্য করবে? লাটাদীপ তো ভালো করেই জানে এখনো লিগালি বিয়ে হয়নি, আর গামলার মতো মেয়ের কাউকে ছাড়তে সময় লাগে না। যেখানে নিজের সন্তানকে ছেড়ে চলে এসেছে, এই সব যিনি করছেন তিনি তোমাদের মাইন্ডটা অন্যদিকে ঘোরাবার চেষ্টা করছে। তোমরা এখন সুরাট যাওয়া নিয়ে যে controversy হচ্ছে সেটাকে বন্ধ করার জন্য গেম খেলছে। কেউ পাগল নয় দুধ দেওয়া গরুকে লাত মারবে তাও নিজে নিজে বোকা হওয়ার জন্য। এরকম আমার এই লাইনটা দারুণ লেগেছে, কেউ পাগল নয় যে দুধ দেওয়া গরুকে লাত মারবে তাও, এরকম আমাকে কমেন্টটা করেছে দিদিভাই। তো একদমই ঠিক, আমি এটাই কমেন্টটা নিয়ে অনেকক্ষণ ভাবলাম। দেখো কেন কথাগুলো আমি বিশ্বাস করছি মারধরের কথাগুলো, কারণ কি আমাদের ম্যাডাম জানিয়েছেন, ম্যাডাম নিশ্চয়ই বিষয়টা নিয়ে ছানবিন করেছেন এবং ম্যাডাম আমাদেরকে অন্যদিকে মোড় ঘোরাবার কোনো রিজন নেই এখানে, কারণ ম্যাডাম হচ্ছে সন্দীপ দাভাইয়ের পাশে দাঁড়ানো একজন মানুষ। তো সেখান থেকে দাঁড়িয়ে তিনি তো নিশ্চয়ই আমাদেরকে অন্যদিকে ঘোরাবার চেষ্টা করবেন না, তাই না? তো সেখানে বকদাদার এই কথাগুলো রিসেন্ট কথা কিন্তু নয়। একটুখানি দিদিভাই তুমি যেটা বলেছো একদম ঠিক, তোমার কথাটা আমি মানে সাপোর্ট করছি, মান্যতা দিচ্ছি, কিন্তু এই রেকর্ডিংগুলো কিন্তু রিসেন্ট নয়, এই রেকর্ডিংগুলো অনেক কমাস আগেকার, অনেক কমাস আগেকার। তাহলে এই মুহূর্তে সুরাট প্ল্যানিংকে চেঞ্জ করবার জন্য আজ থেকে অনেক কমাস আগেকার রেকর্ডিং যেটা কিনা ম্যাডাম শোনাচ্ছেন, সেটা শুনিয়ে এই মুহূর্তে মোড় ঘোরাবার কি মানে আমি বুঝতে পারলাম না, কারণ ম্যাডাম তো সন্দীপদার পাশে দাঁড়িয়েছে না। তো হ্যাঁ, এটাও কিন্তু, এটা আমি যেমন বললাম সেটার সাথে সাথে মানে এই দিদিভাইয়ের কথাটাকে আমি ফেলতে পারছি না, কারণ গামলার সাথে এখনও কিন্তু এই ল্যাটাদীপ্তের লিগালভাবে রেজিস্ট্রি করে কিন্তু বিয়েটা হয়নি, যেটা হয়েছে মন্দিরে, এবং ওরা কখনোই সেটাকে স্বীকার করে না। আমরা তোমাদের সামনে বলেছি, প্রমাণ অবশ্যই আছে যে যত সময় যেই জায়গায় যাওয়ার সেখানে অবশ্যই চলে যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে এখন যদি ওর উপরও অত্যাচার করে, ও ছেড়ে চলে আসতেই পারে। আর ল্যাটাদীপ্ত কেনই বা গামলার উপর অত্যাচার করবে, যেখানে গামলা না মানে ল্যাটাদীপ্ত না চাইতেই গামলা ল্যাটাদীপ্তকে ধরে ধরে উজাড় করে দিয়ে দিচ্ছে সমস্ত দিক দিয়ে, মানসিক, শারীরিক, এখানে উল্টো পাল্টা কিছু ভেবো না, সমস্ত দিক দিয়ে হেল্প করছে ওর। তাহলে কেন ওকে টর্চার করবে বা অত্যাচার করবে? এটাও কিন্তু একটা পয়েন্ট। আবার এটাও কিন্তু দিদিভাই একটু ভেবে দেখো যে এমন কিছু বিষয় হয়তো আছে ল্যাটাদীপ্তর কাছে, হতেই পারে। ওরা তো অনেক সময় ওরা একসাথে কাটিয়েছে, তুমি জানো বা প্রত্যেকেই জানো। সেখানে এমন কিছু বিষয় ভিডিও ক্লিপ করে রেখেছে A to Z, এবং সেটাতে যদি সোশ্যাল মিডিয়ায় বা অন্য কোথাও চারাট হয়, একটা কেস চলার পক্ষেও গামলার পক্ষে খুব ক্ষতিকারক, এবং ওর বেঁচে থাকার জন্য যে সোশ্যাল মিডিয়ার যে ইনকামের একমাত্র পথ, সেটাও হয়তো নষ্ট হয়ে যাবে। এমন কিছু ভিডিও ক্লিপ করে রেখেছে ল্যাটাদীপ্ত। কারণ যেই ছেলে বিয়ের আগে এই খুলছি ওই খুলছি ওখানে চাটছি ওখানে চাটছি করতে পারে, সেই ছেলে তাকে যখন সামনে পাবে আগে তো প্রুফ রাখবে না যে এই আমার সোনার ডিম পাড় হাঁস যে কোনো মুহূর্তে ফ্রুত হয়ে যেতে পারে, তো আগে আমি পাকাপোক্ত প্রুফ রাখি, একদম ভিডিও করে রাখি। সেই রকম নোংরামো কিছু দৃশ্য হতেই পারে, সেই রকম কিছু নোংরামো দৃশ্য তার কাছে রাখা আছে এবং সেইগুলো দেখিয়ে হয়তো তাকে ব্ল্যাকমেল করছে। দেখো এই বিষয়টাই আমি সেইভাবে কিছু বলতে চাইছি না, কারণ হতেই পারে, কারণ এই মানে কল রেকর্ডিংগুলো বেশ কয়েক মাস আগেকার, আর সুরাট কাণ্ড তো হচ্ছে এখন রিসেন্ট, তাহলে ওই রেকর্ডিংয়ের সাথে এই সুরাট কাণ্ডের কি কোনো রকম কোনো মিল থাকতে পারে? যাই হোক দিদিভাই, তোমার কমেন্টটা আমার খুব ভালো লাগলো। আমি ভেবেছি এই কমেন্টটা নিয়ে হতেও পারে তোমার বলা কথাটা, না হওয়ার কিছুই নেই। আর আমি যেটা বলছি সেটাও একদম ফেলে দেওয়ার মতো নয়, কারণ এটা ম্যাডাম বলেছেন, আর ম্যাডাম তো সন্দীপদার পাশে আছে, ম্যাডাম শোনাচ্ছে তাই আমরা এখন জানতে পারছি। ম্যাডামের কাছে কিন্তু রেকর্ডগুলো 5 মাস 4 মাস আগেই আছে, এই মুহূর্তে কেন ম্যাডাম শোনাচ্ছেন? আমাদেরকে অন্যদিকে মোড় ঘুরিয়ে ম্যাডামের তো কোনো লাভ নেই, তাই না? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে গেল, তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনের মধ্যে জানিও। তো চলো, টাটা।